যে সকল ভার্বের প্যাসিভ রূপ হয় না বা প্যাসিভ ফর্ম হয় না, মাথায় রেখেন। আমরা ধরেন আপনাকে একটা ভার্ব দিয়ে দিল, আপনি এটারে passive voice তৈরি করলেন, সেন্টেন্সে নাম্বার পাবেন না। আমি আপনাদেরকে কিছু ভার্বের তালিকা দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন এখানে কিছু ভার্ব আছে, এদের প্যাসিভ হয় না। নিচের ভার্বগুলোর সাধারণত প্যাসিভ হয় না। এখন কষ্ট করে হলেও এগুলো একটু মাথায় রাখতে হবে। অ্যাপিয়ার, হ্যাঁ, অ্যাপিয়ার মানে হচ্ছে হাজির হওয়া, মনে হওয়া, দৃশ্যমান হওয়া, আবার পরীক্ষায় অংশগ্রহণ করা। Arrive, become, belong, congest, decline, decline মানে কমে যাওয়া, ডিক্রিজ মানে কমে যাওয়া। হ্যাঁ, এটা আপনার ট্রানজিটিভ হোক আর ইনট্রানজিটিভ হোক। ডিপেন্ড নির্ভর করা, ডাই মারা যাওয়া। দেখেন মারা যাওয়া, এটা আমরা প্যাসিভ বানাবো না, আমরা অলওয়েজ অ্যাক্টিভ বানাবো। ডিসঅ্যাপিয়ার অদৃশ্য হয়ে যাওয়া, ডেসপেয়ার হতাশ হওয়া, হ্যাঁ, এক্সিস্ট, এক্সিস্ট বিদ্যমান থাকা, ফল কমে যাওয়া, গ্রো বেড়ে যাওয়া, হ্যাপেন ঘটা, ইনক্রিজ বেড়ে যাওয়া, ট্রানজিটিভ হোক আর ইনট্রানজিটিভ হোক। Occur, require, remain, seem, sit, এই ভার্বগুলো কখনোই প্যাসিভ হবে না, অ্যাক্টিভ হবে। তো দেখেন আমি যদি একটা বাক্য লিখি যে এটা গতকাল ঘটেছিল, এখন আপনার কাছে মনে হতে পারে যে ভাই কোনো কিছু কি নিজে নিজে ঘটে? ঘটে না তো, তাহলে এটা তো প্যাসিভ হওয়া উচিত। কিন্তু দেখেন এখানে এই যে আমরা হ্যাপেন্ড ভার্বটা ব্যবহার করেছি, আপনি যদি এখানে লেখেন যে ইট ওয়াজ হ্যাপেন্ড, তাহলে আপনার বাক্য শেষ, ধরা খাওয়া যাবেন। একইভাবে দেখেন আপনি যদি বলেন পণ্যের দাম বেড়েছে, পণ্যের দাম বেড়েছে, বাড়ার ইংরেজি হচ্ছে ইনক্রিজ, আবার রাইজ, হ্যাঁ, আর রেজ মানে বাড়ানো। পণ্যের দাম বাড়ানো হয়েছে বলিনি, আমরা বলছি বেড়েছে, বেড়ে গেছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই পণ্যের দাম কি কখনো একা একা বাড়ে? এটা তো কেউ একজন বাড়াইছে, passive voice. জি, এটা মনে হবে আপনার কাছে গঠনগত দিক থেকে অ্যাক্টিভ, অর্থের দিক থেকে প্যাসিভ। তো আপনাকে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। The price of the product, এই যে দেখেন প্রোডাক্টের দাম, এটা কিন্তু দেখেন আপনি বলতে পারবেন না যে is or was or has been increased, এইটা বলা যাবে না, এটা বললে বিপদে পড়বেন, ঠিক আছে, ঝামেলা হয়ে যাবে। I was born in 2005, এটা কি প্যাসিভ? জি, এটা প্যাসিভ। মারুফ আহমেদ অভি, আপনি যদি বলেন, এই যে আমি লিখে দিচ্ছি, আপনি যদি বলেন যে I Was born in 1996. আমি 1996 সালে জন্মগ্রহণ করেছি। হ্যাঁ, এখন ঘটনাটা হইতেছে গিয়ে আপনার মনে চাইছে মায়ের পেটের থেকে বাইরে হয়ে গেছেন না, আমাদের মন চাইলেই আমরা এই কাজটা করতে পারি না। এটা এভার প্যাসিভ, নেভার অ্যাক্টিভ, এটা অলওয়েজ প্যাসিভ ফর্মে বসে বর্ন। এই তালিকাটা একবারে TM, that is total memorization or টানা মুখস্থ, এইটা আপনাদেরকে মুখস্থ করতে হবে।